এক থেকে একশো পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল কত? অপশন ক পাঁচ হাজার এক, খ পাঁচ হাজার পঞ্চাশ, গ পাঁচ হাজার পাঁচশো এক, ঘ চার হাজার নয়শো নিরানব্বই। এই ধরনের গণিতের সমাধানের জন্য সহজ সূত্র হচ্ছে n into n plus one by two, অর্থাৎ এখানে যত পর্যন্ত সংখ্যাসমূহের যোগফল বের করতে হবে ওইটা হবে হচ্ছে এন। তাহলে আমরা যদি এখানে এন এর পরিবর্তে একশো বসাই তাহলে হবে হচ্ছে একশো ইন্টু একশো plus one divided by two. তাহলে এটা হয়ে যাবে হচ্ছে একশো ইন্টু একশো এক ডিভাইডেড বাই টু, অর্থাৎ এটা যদি আমরা একশোকে দুই দিয়ে ভাগ করে ফেলি তাহলে হয় হচ্ছে পঞ্চাশ ইন্টু একশো এক, তাহলে পঞ্চাশ একশো এক গুণ করলে উত্তর হবে হচ্ছে পাঁচ হাজার পঞ্চাশ, অর্থাৎ অপশন খ হচ্ছে উত্তর। এই ধরনের গণিতের সমাধান পাওয়ার জন্য আমাদের চ্যানেলে দেয়া আরও অঙ্কের সমাধানগুলো দেখে নিতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।